গর্ভাবস্থার পঞ্চম মাস খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটি মাস। এ মাসে খুব জরুরি একটি ঘটনা ঘটে এবং খুব জরুরি একটি কাজ করতে হয়। কোন সেই একটি ঘটনা যেটি এ মাসে আপনার সাথে ঘটতে চলেছে এবং কোন সেই একটি কাজ যা এ মাসে আপনার অবশ্যই করতে হবে তা ভিডিওর এক পর্যায়ে জানতে পারবেন। পঞ্চম মাসের গর্ভবতী সহ সকল গর্ভবতীর এই ভিডিওটি কন্টিনিউ করবেন সম্পূর্ণটি, যেন এ সময় কোন কোন বিপদ আপনার আসতে পারে, কি কি ঘটতে পারে আপনার সাথে, কোন কোন বিষয়ে আপনার সচেতন থাকতে হবে সব কিছুই জানতে পারেন। আপনি যদি এর চেয়ে কম মাসের গর্ভবতী হয়ে থাকেন তবে মাস অনুযায়ী গর্ভাবস্থার প্লেলিস্ট চেক করলেই পেয়ে যাবেন কম মাসের গর্ভাবস্থায় কি কি ঘটছে। প্লেলিস্ট ইন স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথেই নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার পঞ্চম মাসে কোন কোন সপ্তাহ পড়ে? মূলত আঠারো থেকে বাইশ সপ্তাহ, এই পাঁচটি সপ্তাহ পরে গর্ভাবস্থার পঞ্চম মাসে। যেহেতু আপনি পঞ্চম মাসের গর্ভবতী, অর্থাৎ আপনি এখন দ্বিতীয় ট্রাইমেস্টারে আছেন। এই ট্রাইমেস্টারটি অত্যন্ত সুন্দর। এ সময় আপনার খারাপ লাগার অনুভূতিগুলো অনেকটাই কমে যায়, আর এই সময়টিকে আপনি চাইলেই উপভোগ করতে পারেন। গর্ভাবস্থার পঞ্চম মাসে কোন কোন লক্ষণ দেখা যেতে পারে? গর্ভাবস্থার পঞ্চম মাসের খুব গুরুত্বপূর্ণ কিছু ঘটনা রয়েছে। এ মাসে আপনার সমস্যাগুলোর মধ্যে হালকা হার্টবার্ন, বুক জ্বালা পোড়া, খাবার হজম হতে একটু সময় লাগা, কনস্টিপেশনের সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। এছাড়াও এ সময় আপনার বারবার ইউরিনের চাপ পেতে পারে। হালকা থেকে মাঝারি সাদা স্রাব দেখা দিতে পারে। সাদা স্রাবে যদি কোনো প্রকারের দুর্গন্ধ এবং যোনিতে যদি কোনো প্রকারের চুলকানি না থেকে থাকে তবে এ নিয়ে চিন্তা করার কোনো কিছুই নেই। এই মাস নাগাদ আপনার স্তনগুলি আকারে বেড়ে যাবে, কারণ স্তনে প্রথম দুধ তৈরি হচ্ছে, যা কোলোস্ট্রাম নামে পরিচিত। কারো কারো হলদেটে এক ধরনের চিপচিপে তরল বেরিয়ে আসতে দেখা যায় স্তন দিয়ে। এছাড়াও এ সময় দেখা যাবে আপনার স্তন আগের চেয়ে ফুলে গিয়েছে, নিপল অনেক বেশি ছড়িয়ে গিয়েছে, কালো অংশগুলো আরও বড় হয়ে দেখা যাচ্ছে। এছাড়াও নিপলে হালকা ধরনের ব্যথা থাকতে পারে। এ মাসে হরমোনের ওঠানামার কারণে আপনার মেলানিনের উৎপাদন বেড়ে যেতে পারে, যার ফলে ত্বকের বাইরের আবরণ কিছুটা কালো হয়ে যেতে পারে। এজন্য মুখমণ্ডল, কপাল, গাল, নাক ইত্যাদি অংশ কালো হয়ে যেতে পারে।
বিশেষ করে এ সময় কিছু গর্ভবতীদের খিদে প্রচুর পরিমাণে বেড়ে যায়, আবার কারো কারো বিশেষ খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যেতে পারে কিংবা অনীহা সৃষ্টি হতে পারে। এ সময় আপনার বাচ্চার বিকাশ খুব দ্রুত ঘটছে। অনেকেরই এ সময় নাগাদ উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও হতে পারে বুক ধরপড়ানি, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। দুটো প্রাণের জন্য আপনার হৃদয়কে রক্ত পাম্প করতে হচ্ছে, যার কারণে এমনটা হতে পারে। এ সময় আপনার লিউকোসাইট বা শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে যায়, ফলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। পর্যাপ্ত পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার এ সমস্যা থেকে আপনাকে দূরে রাখবে। কিডনির উপরে বাড়তি চাপের কারণে বারবার মূত্রত্যাগের সমস্যা দেখা দিতে পারে। যদি এর জন্য আপনার কিডনিতে প্রচুর ব্যথা অনুভব করে থাকেন তবে ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। অনেকেরই এ সময় মাড়ি ফুলে যায়। উচ্চ পরিমাণে রক্ত থাকার কারণে মাড়ি দিয়ে রক্তপাতও হতে দেখা যায়। অন্ত্রের যন্ত্রণা প্রজেস্টেরন হরমোন বাড়ার কারণে হতে পারে, সাথে বেড়ে যেতে পারে কনস্টিপেশনের সমস্যা। এখন আপনার পেট অল্প অল্প করে বড় হতে শুরু করবে। তাই এ মাসে আপনাকে কিছু সচেতনতা অবলম্বন করতে হবে, যার মধ্যে প্রধান একটি সচেতনতা হচ্ছে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে বাঁ কাত ফিরে ঘুমানোর। এতে বাচ্চা ভালো পরিমাণে পুষ্টি, অক্সিজেন ও রক্ত পাবে। চিত হয়ে শোয়া এ মাস নাগাদ একেবারেই পরিহার করুন। মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন, তবে উত্তম সাইড হচ্ছে বাঁ কাত ফিরে ঘুমানো। এবারে বলছি এ মাস নাগাদ সবচেয়ে বড় কোন পরিবর্তনটি আপনি আপনার মাঝে লক্ষ্য করবেন। যদি এখন পর্যন্ত আপনার শিশুটি নড়াচড়া না শুরু করে থাকে তবে এ মাস নাগাদ আপনি প্রথম নড়াচড়া অনুভব করতে পারেন। শিশুর নড়াচড়া, হালকা লাথি ঘুষি এ মাস নাগাদ আপনি অনুভব করতে শুরু করবেন। হরমোনের পরিবর্তনের কারণে এ মাস নাগাদ আপনার দৃষ্টির প্রখরতা কমে যেতে পারে। এছাড়াও আপনার ত্বকের শিরাগুলো সুস্পষ্ট হয়ে নীলচে হয়ে ফুটে উঠতে পারে। চামড়ার রং একটু বেশি কালো হয়ে যেতে পারে। ত্বকে ফাটা দাগ দেখা দিতে পারে। পেট, কোমর সহ শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে পারে। পিউবিক বোন থেকে নাভি পর্যন্ত একটি হালকা রেখা দেখা যেতে পারে। চুল এবং নখগুলো আগের চেয়ে বেশি শক্তিশালী এবং শক্ত হয়ে যেতে পারে। পঞ্চম মাসে কোন কোন বিপদের চিহ্নগুলো আপনি দেখলে দ্রুত ডক্টরের কাছে যাবেন? যদি পঞ্চম মাস নাগাদ আপনার পেটের তীব্র ব্যথা, যোনি দিয়ে হালকা বাদামি কিংবা লাল বর্ণের রক্তপাত এবং দুর্গন্ধযুক্ত স্রাব দেখতে পান, তবে দ্রুত ডক্টরের কাছে যাওয়া জরুরি। যদি আপনার পায়ে ক্র্যাম্প হয়, শিরায় টান ধরে এবং আপনার খিঁচুনি উঠতে দেখা যায়, তবে ডক্টরের কাছে যাবেন। যদি শরীরে জল এসে যায় এবং শরীর ফুলতে থাকে, তবেও ডক্টরের কাছে যাবেন। পিঠে ব্যথা, কোমরে ব্যথা, হৃদস্পন্দন অতিমাত্রায় বেড়ে যাওয়া, হিমোগ্লোবিনের পরিমাণ অতিমাত্রায় কমে যাওয়া, এনিমিয়া হওয়া, রক্ত স্বল্পতা হওয়া, শরীর সাদা হয়ে যাওয়া, স্তনগ্রন্থি দিয়ে অতিরিক্ত পরিমাণে তরল এবং সাথে চুলকানি ও ব্যথা হওয়া, চাকা হয়ে যাওয়া, পুঁজ ও রক্তস্রাব যাওয়া, এগুলোর জন্য ডক্টরের কাছে যেতে হবে।
হেমোরয়েডস দেখা গেলেও ডক্টরের পরামর্শ নেওয়া জরুরি। যদি যোনিস্রাবের সাথে অতিরিক্ত পরিমাণে চুলকানি থাকে তবে ডক্টরের কাছে যাবেন। অতিমাত্রায় চুলকানির জন্য ডক্টরের কাছে যাবেন। আপনার শিশুর মধ্যেও এখন ব্যাপক ধরনের পরিবর্তন আসছে। শিশুটি আট থেকে বারো ইঞ্চির মতো লম্বা হয়ে গিয়েছে। সে বেশ নড়াচড়া করছে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে এখন তাকে স্পষ্টই দেখা যাবে। ওই যে বলেছিলাম এ মাসের একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, এ মাসের গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে এ সময় আপনাকে আল্ট্রাসাউন্ড করাতে হবে। অ্যানোমালি স্ক্যান নামক এক ধরনের বিশেষ স্ক্যান আছে, যে স্ক্যানটি করলে বাচ্চার শারীরিক গঠন কেমন, বাচ্চা ছেলে নাকি মেয়ে, বাচ্চার শারীরিক কোনো ত্রুটি আছে কিনা সব কিছুই জানা যায়। পঞ্চম মাস নাগাদ এই স্ক্যানটি করে ফেলবেন। আপনার বাচ্চার ত্বকের উপরে পুরু ও তৈলাক্ত একটি আচ্ছাদন পড়তে শুরু করেছে, যা ভার্নিক্স নামে পরিচিত। আপনার শিশু যে জলের মধ্যে ভাসমান অবস্থায় আছে তার থেকে তার ত্বককে রক্ষা করার জন্য এই মোটা লেয়ারটি তৈরি হয়। এ মাস নাগাদ শিশুর পেশি ও হাড়গুলো ক্রমশ ঘন হতে থাকে। পায়ের পাতা, আঙুল, হাত পা ইত্যাদি অঙ্গগুলো সুগঠিত ও শক্ত হতে থাকে। শিশুর ভ্রু, চোখের পাতা, পাপড়ি, লোম, কান, নাক এগুলো গঠিত হয়ে যাবে এ মাস নাগাদ। মুখমণ্ডল আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। এ সময় আপনার সন্তানটি চোখ খুলবে, হাই তুলবে, বুড়ো আঙুল চুষতে পারবে, হাত পা ছুঁতে পারবে, পেটের ভেতরে ডিগবাজি খেতে পারবে। শরীরের ছোট্ট ছোট বৈশিষ্ট্যগুলো এখন স্পষ্ট হতে শুরু করেছে। তাই এ সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে নিজের প্রতি এবং শিশুর প্রতি। শিশুর যৌনাঙ্গ গঠন হতে শুরু হয়ে গিয়েছে। সে ছেলে না মেয়ে তা এখন স্পষ্ট বোঝা যাবে। বাইরের শব্দে সে এখন সাড়া দিতে পারে। দ্রুত তার বিকাশ ঘটছে। আঠারো সপ্তাহের আশেপাশে শিশুর রোগ প্রতিরোধ ব্যবস্থা বেশ পরিণত হয়ে যায়, তাই সে বিভিন্ন ধরনের সংশ্লেষক পদার্থের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। তার স্নায়ুতন্ত্র কাজ করতে শুরু করেছে। শিশুর পরিবর্তনের সাথে সাথে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দ্রুত বাড়ছে। সাবধানতা স্বরূপ আপনি অবশ্যই চেষ্টা করবেন ভালো পুষ্টিকর খাবার খেতে, নিয়মিত ভিটামিন সি জাতীয় ফল খেতে, ব্রকলি, কমলা লেবু, টমেটো এগুলো আপনাকে সাহায্য করতে পারে। এছাড়াও খেতে পারেন আনার, কলা, বাদাম, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, খেজুর, আপেল ইত্যাদি ফল। প্রাকৃতিক সম্পূরক হিসেবে আপনি প্রচুর পরিমাণে ভেজানো বাদাম খান। উচ্চ ফাইবারযুক্ত খাবার খান যা আপনাকে হেমোরয়েড ও কনস্টিপেশনের হাত থেকে দূরে রাখতে সাহায্য করবে। নিয়মিত ইসবগুলের ভুসি সেবন করুন। সঠিক ভঙ্গিমায় হাঁটার চেষ্টা করুন। হাঁটার সময় পা দুটো একটু ফাঁকা করে হাঁটুন। কোনো কিছু সাপোর্ট নিয়ে ওঠা ও বসার চেষ্টা করুন। দীর্ঘ সময় কোনো জায়গায় বসেও থাকবেন না, দীর্ঘ সময় কোনো জায়গায় শুয়েও থাকবেন না, আবার দাঁড়িয়েও থাকবেন না। স্থান পরিবর্তন করুন। রাতে অবশ্যই আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। দিনে এক থেকে দু ঘন্টার বিশ্রাম। পুষ্টিকর ডায়েট অবশ্যই মেনটেন করতে হবে।
আরামদায়ক ম্যাক্সি আপনার এখন পরিধান করা উচিত। সুতির কাপড় পরবেন। আন্ডারগার্মেন্ট দিনে দুবার পরিবর্তন করবেন। আরামদায়ক জুতা পরবেন, ফ্ল্যাট জুতা পরবেন, হিল জুতা পরবেন না। এই সময় জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। পা দুটো ক্রস করে বসে থাকা থেকে বিরত থাকুন, অর্থাৎ পায়ের উপরে পা তুলে বসবেন না। মূত্রত্যাগ করতে দেরি করবেন না। হঠাৎ উঠবেন না বা দাঁড়াবেন না। নিজের ওজন সঠিকভাবে বাড়ছে কিনা সেদিকে খেয়াল রাখুন। সহবাস চালিয়ে যেতে পারেন যদি আপনার কোনো শারীরিক অসুবিধা না থেকে থাকে। নিজে জেনে বুঝে কোনো প্রকারের ওষুধ সেবন করবেন না। প্রত্যেক মাসে বা প্রত্যেক দু মাসে অন্ততপক্ষে একবার ডক্টরের কাছে যাওয়া অত্যন্ত জরুরি। কোনো শারীরিক জটিলতা দেখলে এক সেকেন্ডও অপেক্ষা না করে অবশ্যই ডক্টরের কাছে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.